বোমার আঘাতে তৃণমূলের যে সকল কর্মী গুরুতর আহত হয়েছেন তাদের পিজি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। যাদবপুর লোকসভার প্রার্থী সায়নী ঘোষ পিজি হাসপাতালে উপস্থিত ছিলেন। এগারো জন বোমার আঘাতে আহত, একজন পঞ্চায়েত সদস্য, বাকি সকলেই তৃণমূল কর্মী। মিটিং সেরে ফেরার পথে হামলার অভিযোগ, গুরুতর আহতদের পিজিতে আনা হয়েছে।
দাদা, শান্তিপূর্ণ মিছিল করছিলাম, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, একদম ডাইরেক্ট আমাদের মিছিলে হামলা করেছে।
হুম।
কুড়িটা থেকে তিরিশটা বোম চার্জ করেছে, আমার পায়ে ডাইরেক্ট বোম লেগেছে, দেখুন পায়ে ডাইরেক্ট পায়ে।
আচ্ছা, কারা করেছে?
আইএসএফ, আইএসএফ।
আপনার নাম?
আমার নাম রফিক খান।
দেখুন, অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত, কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে মিছিলে, এবং সেখানে পাঁচজন গুরুতর ইনজুরি হয়েছে, একজন শিশুরও বোম লেগেছে, এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার রুদ্ধদ্বার বৈঠক করেছে। বৈঠক করার পর এই ঘটনাটা ঘটেছে। ঠিক যেমন ঠিক পঞ্চায়েত নির্বাচনে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল, আবার নতুন করে এসে আবার গত কয়েকদিন ধরে এখানে যত সমাজ বিরোধী, যত খুনি, তাদেরকে নিয়ে রাতের অন্ধকারে তারা বোম বাজছে এবং পিছন থেকে সমস্ত অর্থ যোগান দিয়ে এই ঘটনা ঘটছে। এই ধরনের পশুভিত্তিক মনোভাব আমরা তীব্র নিন্দা করছি। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে না পেরে এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে করেছিল। তার প্রতিফলন হিসেবে আজকে এখানে আমাদের পঞ্চায়েতের সদস্য আব্দুর রফিক সহ প্রায় পাঁচজন গুরুতর আহত এবং একটা শিশু, সেও গুরুতর আহত।
আপনারা বলছেন, বারবার বলছেন যে পঞ্চায়েত এবার ভালোভাবে নির্বাচন হচ্ছে, কিন্তু নির্বাচন ভালোভাবে হচ্ছে।
দেখুন, আমরা গত তিন মাস ধরে বিভিন্ন রকম বিভিন্নভাবে এরা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চেয়েছে। আমরা আমাদের কর্মীদের শান্ত থাকতে বলেছি। একটা গত তিন মাসে সিঙ্গেল ইনসিডেন্ট নেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু তারপরেও এই এলাকায় যাতে পায়ের তলাতে জমি যে সরে গেছে সেটাকে ফিরিয়ে আনার জন্য গত কয়েকদিন ধরে, এক সপ্তাহ ধরে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটছে। গতকালকে কোচপুকুরে একজন আইএসএফ এর বাড়ি থেকে প্রায় এক ডজন বোমা উদ্ধার হয়েছে, কয়েকজন পালিয়ে গেছে। গতকালকে সারা রাত ধরে বামুনিয়াতে সেখানে বোমা বাঁধার কাজ চলেছে। এই সমস্ত অর্থ এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে হচ্ছে। আমি বলবো অবিলম্বে এই নওশাদকেই গ্রেপ্তার করা উচিত।
আমি এখন এই মুহূর্তে আপনারা জানেন যে আমার প্রচার পর্ব শেষ হয়ে গেছে। আজকে শেষ দিন ছিল, আমরা একটি যাদবপুরে র্যালি করে একটি বর্ণাঢ্য মিছিল করে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি সুন্দর র্যালি করেছিলেন এবং everything was kind of on a peaceful note. কিন্তু একটু আগে আমরা খবর পেলাম যে ভীষণ আনফর্চুনেটলি ভাঙড়ে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং ভোগালী ওয়ান টু বানিয়ারা গ্রাম, সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রফিক, তার সঙ্গে হাবিব, কুতুবুদ্দিন, প্রকাশ, সাইফ, তাদের সাথে আরও প্রায় দশজন ইনক্লুডিং উইমেন অ্যান্ড চিলড্রেন, বাচ্চা, শিশুরা এবং মহিলারা একটি বম ব্লাস্টে আহত হয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে এই বোমাবাজি আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা Indian seldom front, Indian sleeping front, Indian, আমি জানি না কি বলা উচিত, তবে এই পার্টি এই বোমাবাজির সঙ্গে সরাসরিভাবে যুক্ত। এটা বোঝা যাচ্ছে যে আইএসএফ এর পায়ের তলা থেকে জমি সরে গেছে এবং তারা বুঝতে পারছে যে আগামী দিনে ভাঙড়ের মানুষ দিতে চলেছে রায় যে যাদবপুর তৃণমূল কংগ্রেসকে চায়। আমি এই মুহূর্তে পিজিতে যাচ্ছি, সেখানে আমাদের ভাঙড়ের অবজারভার তথা লিডার শওকত মোল্লা, উনি দুজন ক্রিটিক্যালি ইনজুর্ড পেশেন্ট, আমাদের দলের কর্মী, আমাদের দলের লিডার, তাদেরকে নিয়ে পিজিতে যাচ্ছেন এবং আমার সঙ্গে অরূপদা থাকবেন, অরূপ বিশ্বাস মন্ত্রী। এবং আমি এটুকু আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে আগামী দিন ভাঙড়ের মানুষ এই ধরনের ঘটনার জবাব দেবেন। রাজনৈতিকভাবে লড়তে না পেরে আইএসএফ যে জঘন্য ঘটনা ঘটাচ্ছে এবং শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদ অবশ্যই হবে। ভাঙড়ের মানুষ আইএসএফ এর কফিনে শেষ পেরেক আগামী চৌঠা জুন পুঁততে চলেছে এবং আমি ব্যক্তিগতভাবে ভাঙড়ে ইলেকশনের দিন উপস্থিত থাকব এবং আমি দেখব যে আইএসএফ তথা সিপিএম এর হারমাদ তাদের কত ক্ষমতা রয়েছে শান্ত ভাঙড়কে অশান্ত করে তোলার। আমি আপনাদের কথা দিচ্ছি যে আমাদের দলের কর্মীদের পাশে আমরা যেরমভাবে রয়েছি, আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষের পাশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস ভাঙড়ে শান্তি স্থাপন করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।